সংকট যত বড়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মাথাটা তত ঠান্ডা। তিনি আচরণে শান্তশিষ্ট, তবে নেতৃত্ব গুণে অসম্ভব বিচক্ষণ। দেশের রাজনীতির এক অস্থির সময় দায়িত্ব পালন করেও wakaruzzaman সফলভাবে সবকিছু মোকাবেলা করছেন। সামরিক বাহিনীকে সুসংহত রেখেছেন, আইন শৃঙ্খলার ব্যাপারেও সজাগ আছেন। সেনাবাহিনীর প্রধান হিসেবে wakaruzzaman দায়িত্ব নিয়েছেন দু হাজার চব্বিশ সালের জুনে। এরপর থেকে দেশে একটার পর একটা সমস্যা লেগে আছে, কখনো রাজনৈতিক অস্থিরতা, কখনো প্রাকৃতিক দুর্যোগ। সব সমস্যা আর সংকটে সেনাপ্রধান wakaruzzaman সামনে থেকে সক্রিয় ভূমিকা পালন করেছেন। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে তার দায়িত্বটা যেন আরও বেড়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে ওয়াকারুজ্জামানের পথ চলাটা দীর্ঘ কয়েক যুগের। তার সুদীর্ঘ চল্লিশ বছরের বর্ণাঢ্য সামরিক জীবন কমান্ড, স্টাফ ও প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ। তিনি দু হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি থেকে দু হাজার দশ সালের আট জুন পর্যন্ত সতেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব পালন করেছিলেন। সে সময় তিনি তৎকালীন বিডিআর বিদ্রোহ দমনে নিষ্ঠা ও বিচক্ষণতার সাথে দায়িত্ব পালন করে ভূয়সী প্রশংসা অর্জন করেছিলেন। পরবর্তীতে তিনি দু হাজার এগারো সালের সাতাশ জুলাই থেকে দু হাজার তেরো সালের এগারোই নভেম্বর পর্যন্ত দুই বছরেরও বেশি সময় ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে কাজ করেছিলেন। সেনাপ্রধান হওয়ার আগে wakaruzzaman লেফটেন্যান্ট জেনারেল হিসেবে চিফ অব জেনারেল স্টাফের দায়িত্ব পালন করেছেন। তিনি সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার তথা পিএসও ছিলেন এবং এর আগে তিনি সেনা সদর দফতরের সামরিক সচিব ছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামানের জাতিসংঘের ব্যানারে মিলিটারি অবজারভার হিসেবে অ্যাঙ্গোলা এবং সিনিয়র অপারেশন অফিসার হিসেবে লাইবেরিয়াতে দায়িত্ব পালন করার অভিজ্ঞতা আছে। সেনাবাহিনীতে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য তিনি অসামান্য সেবা পদক তথা ওএসপিতে ভূষিত হয়েছেন। এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি হিসেবে দেশ বিদেশে উল্লেখযোগ্য সংখ্যক সেমিনার, সিম্পোজিয়াম ও কনফারেন্সে অংশগ্রহণ করেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। ওয়াকারুজ্জামানের জন্ম উনিশশো ছেষট্টি সালের ষোলোই সেপ্টেম্বর। তার পৈতৃক নিবাস শেরপুর জেলায়। তিনি মিরপুরের Defence Services Command and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff কলেজে লেখাপড়া করে লন্ডনের কিংস কলেজে মাস্টার্স করেছেন। এছাড়া তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ এবং যুক্তরাজ্যের King's College University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেছেন। চাকরিতে যোগদানের পর উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ করেন wakaruzzaman। দীর্ঘ চল্লিশ বছরের সামরিক জীবনে wakaruzzaman সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং ও সাভার এরিয়ার এরিয়া কমান্ডার ছিলেন। এছাড়া তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের আর্মড ফোর্সেস ডিভিশনে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এরিয়া কমান্ডার সাভার এরিয়া এবং জেনারেল অফিসার কমান্ডিং নবম পদাতিক ডিভিশন হিসেবে wakaruzzaman টানা তিন বছর অত্যন্ত সফলভাবে বিজয় দিবস প্যারেড দু হাজার চোদ্দ, পনেরো ও ষোলো এর প্যারেড কমান্ডারের দায়িত্ব পালন করেছেন।
বিরল এই কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনা গৌরব পদক এসজিপিএ ভূষিত হন। স্টাফ হিসেবে wakaruzzaman পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত একটি brigade, school of infantry and tactics এবং সেনা সদরে বিভিন্ন পদবি ও নিয়োগে কাজ করেছেন। এছাড়া তিনি প্রশিক্ষক হিসেবে J C O, N C O academy, school of infantry and tactics O Bangladesh institute of peace support and training এ অত্যন্ত সুনামের সঙ্গে সব পদবীর দেশি বিদেশি সেনা সদস্যদের প্রশিক্ষণ দিয়েছেন। সেনা সদর দফতরের সামরিক সচিবের শাখাতেও তিনি বিভিন্ন ভূমিকায় কাজ করেছেন। এরপর তিনি দু হাজার তেইশ সালের পাঁচ নভেম্বর army সার্ভিস কোরের সপ্তম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত হন। জেনারেল wakaruzzamanের স্ত্রীর নাম সারানাজ কমলিকা জামান। এই দম্পতি দুই কন্যা সন্তানের বাবা মা। wakaruzzamanের শ্বশুর প্রয়াত জেনারেল মোস্তাফিজুর রহমান, যিনি উনিশশো সাতানব্বই সালের চব্বিশ ডিসেম্বর থেকে দু হাজার সালের তেইশ ডিসেম্বর পর্যন্ত সেনা প্রধান ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীতে এ পর্যন্ত বহু সেনা প্রধান এসেছেন, তবে দায়িত্ব ও নিষ্ঠায় জেনারেল wakaruzzaman নতুন এক দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন।